মানবতার খাতিরে যদি দায়িত্ব কারো নিয়ে থাকি, মানবতার খাতিরে বা ভালো মানসিকতার কারণে কারো দায়িত্ব যদি বহন করতে চাই, তাহলে কি সেই দায়িত্বের চাপ সবসময় আমার উপরে বর্তাবে, বা সেই ভালো মানসিকতা লোকের উপর বর্তাবে, বা সেই ভালো মানসিকতা নারী বা পুরুষের উপরে বর্তাবে, তা নিয়ে আজকে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনকার মানুষ কিন্তু অতটা দয়ালু না, আর দয়ালু পারিপার্শ্বিক কারণে অনেকে হতে পারে না। আবার দেখা যায় যদি দয়ালু আপনার মনোভাব থেকেই থাকে, ভিতর থেকে থেকে থাকে, তারপরে দেখবেন সেই সব মানুষের উপর যে দয়ার কারণে, তার ভালো মানসিকতার কারণে তার উপর কিন্তু সেই দায়িত্ব ভারটাও অনেকে বেশি দিয়ে থাকে। আমি সেই কথাটাই বলছি, যদি আমার ভালো মানসিকতা থাকে, আমার যদি বিবেক থাকে, আমার যদি বিবেক বুদ্ধি থাকে, ভালো বুদ্ধি থাকে, বিবেক থাকে, তাহলে আমি তাহলে কি আমি বা আমার উপর বা অন্য সেই ভালো মানসিকতার উপর দায়িত্ব চাপ কি অন্যরা আরও বাড়িয়ে দেয়, বা আপনার উপরে এটাই চিন্তা করে, কিন্তু এটাই তারা চিন্তা করে। এবং তারা যখন আপনি কোনো বিপদে পড়েন সেই মন মানসিকতা কি তারাও রাখে, তা নিয়ে আজকে আলোচনা করব। তো মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথা। তো মানবতা জিনিসটা মানুষের মধ্যে কিন্তু দিনে দিনে কমে যাচ্ছে। কিছু পারিপার্শ্বিক কারণে মানুষের মানবতা দেখায় না, কিছু পারিপার্শ্বিক মানে মানে পরিস্থিতির কারণে, সরি পরিস্থিতির কারণে, পারিপার্শ্বিক অনেকটা চাপের কারণেও দেখা যায় যে মানবতা দেখায় না। বেশিরভাগ মানে পরিবেশগত কারণে, এখনকার পরিবেশ যেরকম হয়ে গেছে যে মানবতার খাতিরেও কেউ যদি এগিয়ে আসে তো তাকে এক ধরনের দুর্বলতা মনে করে এবং দোষারোপ ব্যক্তি মনে করে ফেলে। ভালো মানসিকতার আসলে আসলে গুণবাচক দিক আপনি যদি কারোর সামনে তুলে ধরেন তাহলে আপনাকেই উল্টো আরও দোষী করা হয় বা আপনাকে সন্দেহ করা হয়। তো আজকের বিষয় হচ্ছে, আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে মানবতার খাতিরে যদি কারো দায়িত্ব নিয়ে ফেলি, হ্যাঁ দায়িত্ব নিতে চাই বা দুই একবার নিয়েছিও, কিন্তু সেই দায়িত্ব চাপ কি সবসময় আমার উপরেই ঘাড়ে পড়বে, আমার উপরেই বর্তাবে, বা কোনো ভালো মানুষের উপর বারবারই বর্তাবে, বা সেই মানবতার লোকের উপরে কি বর্তাবে? আজকের এই বিষয় থাকবে। তো আবার বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি যে মানবতার খাতিরে যদি কারো দায়িত্ব নিয়ে থাকি তাহলে কি সেই দায়িত্বের চাপ কি সবসময় আমার উপরেই বর্তাবে? এই হচ্ছে আজকের বিষয়। এ নিয়ে পুরো বিস্তারিত আলোচনা আপনাদের সামনে করতে যাচ্ছি। তো যারা আমাকে নতুন শুনছেন এবং নতুন দেখছেন তারা আমার স্বল্প জ্ঞান চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কোনো রকম স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন আর একটি লাইক দিবেন। তো মানবতার খাতিরে যদি কারো দায়িত্ব নিয়ে ফেলি বা কয়েকবার নিয়েছি, হ্যাঁ, এর চাপ কি বরাবরই আমার উপর বর্তাবে কিনা, তো আমরা দেখি কি সমাজে যে না, এইটা যারা চালাক মানুষ টাইপের মানুষ আছে, দেখা যায় যে তার সরলতার কারণে, সেই ব্যক্তির সরলতার কারণে, তার দয়ালু ভাবের কারণে, দয়াবান মানুষের কারণে, মানে দায়িত্ব যে নিতে চায় সেই দয়াবান লোকের ওপর দেখা যায় যে তার উপর বর্তায়, তার উপর চাপিয়ে দেওয়া হয়, সরি চাপিয়ে দেওয়া হয় তার উপর। তো সেটাই আমি প্রশ্ন করতে চাই, যখন আমি মানবতার খাতিরে কারো দায়িত্ব বরাবরই নিচ্ছি, কিন্তু বরাবরই আমার উপর বর্তাবে কিনা সে নিয়েই আলোচনাটা। তো হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে সমাজে যদি আমি কারো দায়িত্ব নিয়ে থাকি বা আপনি কারোর দায়িত্ব নিয়ে থাকেন, যদি আপনার মধ্যে ভালো মানসিকতা, দয়ালু মনোভাব থাকে, মানবতা থাকে আপনার মধ্যে, বরাবরই মানবতা থাকে, এটা রক্তে মাংসে আপনার যদি, মাংসে নয় রক্তে আপনার যদি মানবতা থেকে থাকে, হুম মানবতা থেকে থাকে, আপনার বংশগত এই গুণাগুণটি আপনি যখন পেয়ে যাবেন, হ্যাঁ, তো বরাবরই দেখা যায় যে ভাই বোন থেকে শুরু করে, হ্যাঁ ভাই বোন থেকে শুরু করে ভাই বোন থেকে শুরু করে শ্বশুর বাড়ির লোক, হ্যাঁ শ্বশুর বাড়ির লোক, যে বাসায় আপনি ভাড়া থাকেন, যে বাসায় ভাড়া থাকেন বা কারো বাসায় থাকলেন আপনি, হ্যাঁ, তো দেখা গেল তার চাপ, সেই চাপটি কি আপনার উপর সবসময়ই পড়ে, তা আপনি উপলব্ধি করে দেখবেন। যদি আপনাদের পড়ে থাকে তো আপনারা ভিডিওতে একটি কমেন্ট লিখবেন যে কার কার উপরে এই দায়িত্বগুলা বরাবরই তার উপর দেওয়া হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সমাজে ভাই বোনের ক্ষেত্রেও দেখা যায় যে তার উপরে যেই অনেক ক্ষেত্রে বলা যায়, কিন্তু সেই মানুষটা অনেক সময় অনেক কিছু বলতে পারে না। হুম, যদি আপনি আবার বলেও থাকেন বা কারো মাধ্যমে বলে থাকেন, তখন সেই চালাকতম ব্যক্তিটা মনে করবে যে তার প্রতি মনে হয় মানে ইমোশনালি তখন চেষ্টা করে। এটা যদি ভাই বোনের ক্ষেত্রে হয়ে থাকে, দেখবেন সেই ভাই বোন আবার আপনাকে ইমোশনালি ভাবে ব্ল্যাকমেল করা থাকবে, এমন একটা কথা বলে দেখবে যে আপনি দায়িত্ব নেওয়ার আর রুচি আপনার থাকবে না, রুচি থাকবে না, এবং এক ধরনের মন কষাকষি, মনোমালিন্য আপনাদের মধ্যে দেখা যাবে। যে অনেক ভাই বোনরা আছে যারা বড় আছে, যদি ছোটদের মধ্যে বেশি একটু দয়ালু মনোভাব থেকে থাকে, তো দেখবেন সেই বড় ভাই বোনগুলো যদি চালাক হয়ে থাকে এবং দায়িত্ব নিতে না চায় বা কোনো পারস্পরিক কারণে বা পারিবারিক কারণে যদি দায়িত্বটা নিতে না থাকে, সেই ব্যক্তি যদি দায়িত্ব না নিয়ে থাকে কোনো ব্যক্তির আর কি, কোনো ব্যক্তি যদি দায়িত্ব, তখন দেখা যায় যে সেই দয়ালু ব্যক্তিটার উপরে সে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, তো মানবতা, আমরা মানবতা দিয়েই আমরা জীবন গড়ব, আর এটাই আমাদের লক্ষ্য। মানবতা না থাকলে তো আপনি তো পশুর ন্যায়, পশুর না একদম পশু মানুষ। যেমন যার মধ্যে মানবতা নাই সে তো সব ধরনের খারাপ কাজই করতে পারবে, যার বিবেক নাই, যার মানবতা নাই, সে সব ধরনের কাজ। মানবতার কারণে একদম রাস্তায় মানুষ পড়ে থাকলেও দেখবেন আপনারা, আমরা সেই মানুষটাকে তুলে ঘরে আনি বা তাকে সেবা শুশ্রূষা করি। হ্যাঁ, এবং রাস্তায় পড়ে থাকলেও চেনা অচেনা মানুষ থাকলে তাকে অন্তত উঠিয়ে হাসপাতালে প্রেরণ করার চেষ্টা করি। কিছুক্ষণের জন্য, কিছুক্ষণের জন্য আমরা তার দায়িত্ব নিয়ে থাকে যতক্ষণ না পর্যন্ত তার পরিবার এসে তার সার্বিক দায়িত্বটা নেয়। তো আমরা দেখতে থাকি যে এসব আসলে পারিবারিক বিষয়, যে বিষয়টা আমি তুলে ধরেছি যে মানবতার খাতিরে যদি আমি সবসময় দায়িত্ব নিয়ে দিই, সেই পরবর্তীতে সেই দায়িত্বটা আবারও আমার ঘাড়ে এসে পড়বে কিনা এটা বর্তায় কিনা, এটা কিন্তু বর্তায়, এটা অবশ্যই বর্তায়। এটা আমার ক্ষেত্রেও আমার দেখেছি আমি বর্তায়, মানে চাপ পড়েছে এবং আপনারা যারা আছেন তাদের ক্ষেত্রে হয়তো বা পড়েছে, আপনারা উপলব্ধি করতে পেরেছেন। তো এমনই হয়ে থাকে। তো আপনি যখনই বলবেন যে তো সেই মানুষটা যদি দেখান যে সেই মানবতার কারণে কিছু সুখ সুবিধা ভোগ করেছে অনেক ক্ষেত্রে, আবার অনেক সময় তো আমরা সবসময় জানি যে বড় ভাই বোনরা একটু মার সাপোর্টে থাকে, মাও সাপোর্ট করে বড় ভাই বোনদের, এবং তারা অনেকটা দায়িত্ব পালন করে করে থাকে, কিছুটা দায়িত্ব পালন করে থাকে। এবং ছোটরা দেখা যায় যে পরবর্তীতে সেই দায়িত্ব পালন করে, যদি মানবতার পরিমাণ বেশি থাকে অনেক সময় সমপর্যায়েও করে, আবার দেখা যায় পরে করে থাকে মা বাবার দায়িত্বটা পরে নিয়ে থাকে। অনেক সময় দেখা যায় অনেক ক্ষেত্রেই দেখবেন যে অনেক ছেলেমেয়েরা আবার ছোট ভাইদের বাসায় থাকে, ভাইদের বাসায় থাকে, আবার অনেকে দেখবে যে বড় ভাইয়ের বাসায় থাকে, আবার লাস্ট পর্যায়ে দেখা যায় যে অনেকে ছোট ভাইয়ের, বড় ভাই অনেকটা দায়িত্ব পালন করে হলে অনেক সময় দেখা যায় মা ছোট ভাইয়ের বাসায় থাকে। এরকম আপনারা দেখতে পারবেন, আপনাদের জীবনে অনেকে দেখতে পারবেন, আমার পারিপার্শ্বিক পারিপার্শ্বিক পরিবেশেও আপনারা দেখতে পারবেন যে এমন হয়ে থাকে, এমন এমন হয় হয়। তো ছোটদের ছোটবেলা থেকেই দায়িত্ব আসলে টুকটাক করে শেখাতে হয়, চাপ দিয়ে না, টুকটাক করে তাদেরকে দায়িত্ব শেখাতে হয়। জিনিসটা এমন না যে বড়রা কিছুটা ঝামেলার মধ্যে অনেক সময় ঝামেলা আস্তে আস্তে ছোটরা হতে হতে বড় হতে হতে সেই রকম ঝামেলা কমে যেতে থাকে। এটা তো ভাগ্যের আসলে লীলা খেলা, কার ভাগ্যে কীরকম আছে না আছে। তো সুনাম হলে অনেক সময় দেখা যায় যে বড় ভাই বোনদের আবার বেশি একটা সুনাম থাকে এবং দায়িত্বের যে তারা পালন করছে এটা বরাবর মারাই বলে থাকে। যেহেতু বড় ভাই বোনদের ক্ষেত্রে মার একটু কিছুটা আশা নির্ভর থাকে এবং মার অধিকারও করে বড়রা, মানে এটা কিছুটা জোরপূর্বক হলেও অধিকার খাটিয়ে থাকে বড়রা। হ্যাঁ, যদি মা এক্ষেত্রে সাপোর্ট করে থাকে বড় ভাই বোনদের, কারণ বড় ছেলে মেয়েরা মার প্রতি আমি প্রায়ই দেখেছি, সব ক্ষেত্রেই দেখা যায়, দেখেছিও যে মার প্রতি একটু টানটা, যেটা বলি টান থাকে। আবার ছোটরাও দেখা যায় অনেকে হয়তো বা ছোটরা অনেকে আবার মায়ের প্রতি বাবার প্রতি ভালোবাসা মানে দেখানো দেখান না, অনেকে ভিতরের থেকেই থাকে, ভিতর থেকে থাকে, দেখায় না অনেকে। হুম, তো বড় ভাই বোনরা যদি এরকম চালাকি করে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু ছোটরা সেগুলো দেখেও কিন্তু অনেক শিখে। পরবর্তীতে দেখা যায় হয়তোবা তাদের সামনে উপস্থাপন না করলেও অন্য ক্ষেত্রে বা বন্ধু বান্ধবের ক্ষেত্রে বা অন্য কোনো আত্মীয় স্বজনের ক্ষেত্রে এই কথাগুলো আবার তুলে ধরে যে তার ভাই বোন কতটুকু চালাকে আশ্রয়টা নিয়েছিল, নিয়ে তাকে মানে জোরপূর্বক চাপ চাপ প্রয়োগ করে তাকে এই দায়িত্বটা নিয়েছে। তো মা বাবার দায়িত্বটা আসলে যদি আপনার যদি তিন চারটা ছেলে মেয়ে থাকে, তিন চারটা ছেলে মেয়ের উপর সমানভাবেই কিন্তু বর্তাবে। হ্যাঁ, তবে সবার অমস মানে আর্থিক অবস্থা একরকম থাকে না। যার একটু আর্থিক অবস্থা বেশি থাকে সে একটু টাকা পয়সা দিয়ে বা টাকা পয়সা দিয়ে বা মানুষ রেখে, অন্য কোনো মানুষ রেখে বা নিজেও কিছুটা নিজেও কিছুটা সাহায্য করা। আর যার কম টাকা পয়সা থাকবে সে হয়তো বা কম টাকা দিয়ে নিজে একটু খেটে সাহায্য করবে মা বাবারে বা শ্বশুর শাশুড়ি, যাই হোক। তো এটাই কিন্তু নিয়ম, যেটা নিয়মের কথা, এটাই কিন্তু সত্যতার নিয়ম, যেটা সৎ, যেটা রাইটস যেটাকে বলে, এটাই কিন্তু রাইটস। হ্যাঁ, তো এই রাইটসটাই আসলে অনেকে আমরা মানতে চাই না আমাদের নিজেদের মধ্যে, আমাদের নিজেদের মধ্যে এই রাইটসগুলো আমরা বরাবরই মানতে চাই না। এই রাইটসের এদিক সেদিক হলে উনিশ বিশ হয়ে গেলে দেখা যায় যে নিজেদের মধ্যে এক ধরনের ঝগড়াঝাটি, মনোমালিন্য, মন কষাকষি হয়ে থাকে। তো আপনারা বরাবরই এই জিনিসটা করেন, ভালো মানুষকে বেশি পরীক্ষা করার চেষ্টা করুন। ভালো মানুষের আল্লাহ এমনিতেই তো পরীক্ষা, তার মধ্যে যদি দুনিয়াতে আপনিও আবার পরীক্ষা করে থাকেন, হ্যাঁ, তাহলে কিন্তু ভালো মানুষ একবার বেঁকে গেলে কিন্তু দেখবেন সে আর সোজা পথে সহজে আসতে চায় না। তারও ইমানের আসলে কিন্তু আল্লাহ পরীক্ষা করেনি, তারই কিন্তু ইমানের আরও বেশি ভালো মানসিকতা, মানবতা সম্পূর্ণ মানুষের আল্লাহ বেশি পরীক্ষা করেন। কিন্তু আপনি যদি তার উপর বারবারই এই দায়িত্ব চাপ, মানে আপনার চালাকিতার কারণে যদি আপনি তার উপর চাপিয়ে দেন, তাহলে দেখবেন যে তার কাছ থেকে আর আপনি যে সহজ ইজি হওয়া সাপোর্ট আর তার কাছে পাচ্ছেন না। সেই আপনার মনের কথাগুলো অন্যজনের কাছে সে শেয়ার করবে, তখন আর আপনার কাছে শেয়ার করবে না। সে মুখ তুলে আপনার ভালো মন্দ আপনার কাছে বা মা বাবার কাছে, মা বাবা যিনি আছেন তাকেও বলছি যে আপনার কাছেও কোনোদিন শেয়ার করবে না। তো ভালো ছেলে মেয়ে, আপনার সব ছেলে মেয়ের দায়িত্ব আপনার কম বেশি আর্থিক অবস্থার ডিপেন্ড উপরে ডিপেন্ড করে করেও আপনাকে একটু চালাকির আশ্রয় নিয়ে তাদের সাথে কথা বলতে হবে এবং তাদেরকে সমানভাবে ভালোবাসাই দিতে হবে। আমি সেই সব মা বোনদের এবং মা বোনদের এবং মাদের বাবাদের এই কথাটা বলছি। তো পারিবারিক আলোচনা, এটা আসলে পারিবারিক আলোচনা, কিন্তু মনস্তাত্ত্বিক বিষয়টা, যেহেতু আমি মনস্তাত্ত্বিক ও সমাজতান্ত্রিক বিষয় নিয়েই আলোচনা করি, সমাজের চাঞ্চল্যকর অবস্থা এবং মনস্তাত্ত্বিক বিষয়গুলো উপস্থাপনা করি। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি, আমার আগের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।